আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, শনিবারে ছোট্ট একখানা আমল আছে, যে আমলখানা করলে প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি উমরা করার সওয়াব এবং প্রতিটি হরফের বিনিময়ে একটি বড় হজ করার সওয়াব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন এক শত বছর দিনের বেলা রোজা রাখার সওয়াব এবং এক শত বছর রাত্রেবেলা নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কিয়ামতের কঠিন ময়দানে নবীগণ এবং শহীদগণের সাথে আল্লাহর আরশের ছায়ার নিচে তিনারা দাঁড়িয়ে থাকবেন। সুবহানাল্লাহ, মানে আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শনিবারে ছোট্ট একখানা আমল, আমলখানা কি আসুন আমরা জেনে নেই। আমলখানা হচ্ছেন চার রাকাত নামাজ আদায় করা। চার রাকাত নামাজের নিয়মটা হচ্ছে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা কাফিরুন, মানে উল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা কাফিরুন পড়ে আপনি রুকুতে চলে যাবেন। এই নিয়মে যদি আপনি চার রাকাত নামাজ আদায় করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এত বড় ফজিলত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা দুনিয়ার রং তামাশায় সারাটা জনম আমরা কাটিয়ে দিয়েছি। শনিবার আসলে আমরা প্রত্যেক শনিবারে এই আমল খানা করার চেষ্টা করব। শনিবার আপনি ফজর নামাজের পর থেকে নিয়ে একবারে এশা নামাজের আগ পর্যন্ত সময় আছে, আপনি পড়তে পারেন, অর্থাৎ রাত বারোটার আগ পর্যন্ত যতক্ষণ শনিবার থাকে এই আমলটি আপনি করতে পারেন। আমল করার পর মানে সালাম ফেরানোর পর আপনি একবার মহব্বতের সহিত আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আয়াতুল কুরসির প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ এই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা নিজেরা আমল করব এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেব, যেন তিনারাও এই আমলটি করতে পারেন আর এই আমল করার সওয়াব যেন আল্লাহ আমাদের আমল নামায়ও দিয়ে দেন। আমরা নিজেরা আমল করতে না পারলেও আমাদের শেয়ারের মাধ্যমে যদি অন্য কেউ আমল করতে পারে, তাহলে তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদেরকেও দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা أعبد لكم دينكم ولي دين.